এখন ধরো আমার সাঁতার কাটা প্রতিযোগিতা হচ্ছে, আমি সারাদিন পায়ের ব্যায়াম করি আর করি, করি আর করি, করি আর করি, পানিতে আর জীবনে নামি নাই, তাহলে এহ জন্মে সাঁতার কাটা প্রতিযোগিতা পাবো, আমার পায়ের মাসেল বিশাল শক্ত, কিন্তু আমি সাঁতার কাটতে পারবো না। তো ভালো স্টুডেন্ট এই ভুলটা করে, এত পড়ে এত ক্লাস করে, কিন্তু ও জীবনে একটা পরীক্ষার প্র্যাকটিস করে না, না কোনোদিন টেস্ট পেপার সলভ করে, দুই চারটা কোশ্চেন করে, হ্যাঁ সে তো পারি পারি বলেই গায়ে, বাট ওই যে 4 নাম্বার কোশ্চেনটাতে একটা টুইস্ট ছিল, ওটা দেখে নাই, ওটাই এইচএসসিতে দিয়ে দিছে, শেষ। পীরের 22 ঘন্টার ক্লাস করছে, বাট একটা ইম্পর্টেন্ট টপিক ছিল, পীর ওইটা একটু হালকার উপর ঝাপসা দিছে, অয়ও হালকার উপর ঝাপসা দিছে, হ্যাঁ পারি পারি বলে নাই, পরীক্ষা হলটা দিছে পারে নাই। তো প্রথম রিমেডি হইল, এটা রিমেডি কি? রিমেডি হইলো টেস্ট পেপার সলভিং, 1 নাম্বার কাজ। যারা বইয়ে আসো মনে হচ্ছে হ্যাঁ পারি এ পারি না করে মেডিজিটা খুল, মেডিজিটা ওপেন করে প্রথম দিনে 10টা করে সিকিউ সলভ করো, তারপর দিন তারপরে 10টা সলভ করো, যদি এই 20টা হয়ে যায় তারপর আরও 10টা সলভ করো, সিকিউ সলভ করতে থাকো। আচ্ছা সিকিউ শেষ, ওকে, এবার টেস্ট পেপার ওপেন করো। টেস্ট পেপার ওপেন করে বিগত বছর টেস্ট পেপারে যতগুলো কোশ্চেন আছে সবগুলোর এমসিকিউ এক্সাম দাও বসে বসে। এইভাবে করে টাইম স্পেন্ড করো, আউটপুট দাও ব্রেনটা থেকে। আচ্ছা ঠিক আছে, প্রচুর সায়েন্স পড়ছো, এখন কি বসে বসে ইংলিশের মডেল টেস্ট দাও, ইংলিশ ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টের মডেল টেস্ট দাও। আচ্ছা এটাও শেষ, তাহলে বাংলা সিকিউ লেখার চেষ্টা করো, 7টা সৃজনশীল লিখতে পারো কিনা, অর্থাৎ আউটপুট দাও, ঢুকাইছো অনেক, আউটপুট দাও।